বর্তমান সময় আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করার আগে যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে যেভাবে প্রতিনিয়ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে, আগামী দিনগুলিতে এইভাবে যদি কন্টিনিউ বিক্ষিপ্ত ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে থাকে, তবে অবশ্যই আগামী দিনগুলিতে কিন্তু আলুর পরিস্থিতি এখনের থেকে অনেকটাই উন্নত হতে চলেছে চাষি ভাই ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে। আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে আগামী দিনগুলিতে যদিও ভারী মাত্রায় বৃষ্টিপাত কাছাকাছি আট তারিখের পরে আবার শুরু হবে, কিন্তু মাঝে সাত তারিখ, আট তারিখ, এদিকে ছ তারিখ এই সমস্ত দিনগুলিতে বৃষ্টিপাতের মাত্রা কমবে। আর যার জন্য তাপমাত্রার বিষয়বস্তুকে প্রাধান্য করলে আলুর দাম কিছুটা হ্রাস হলেও নিম্নমুখী রান করতেও পারে। তবে সেই সূত্র বিষয়বস্তুকে প্রাধান্য করে যুক্তিযুক্তভাবে এখন যে সমস্ত চাষি ভাইরা চাইছেন যে আলু নিকাশি করা যুক্তিযুক্ত, তবে অবশ্যই আপনারা এই মুহূর্তে আলু নিকাশি করতে থাকুন, কারণ সময়ের তালে তালের সঙ্গে সঙ্গে যেমন আবহাওয়ার পরিবর্তন হয় সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রারও কিন্তু পরিবর্তন হতে দেখা যাচ্ছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বনের দাম ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করে আজ কি লক্ষ্য করা যাচ্ছে, আজকে ডেট হিসেবে বৌচিতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম ছশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুরে পাঁচশো পঁচিশ টাকা রেডি আলুর দাম দেখা যাচ্ছে। রানাপাড়াতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা চলছে। এছাড়া এই অবস্থায় যদিও ফালাকাটাতে উত্তরবঙ্গ হিসেবে রেডি আলুর দাম পাঁচশো চল্লিশ টাকা চলছে, বন্ধনগঞ্জে পাঁচশো আশি টাকা রেডি আলুর দাম দেখা যাচ্ছে। এছাড়া দাদপুকুরে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম এক ধাক্কায় ছশো পঞ্চাশ টাকা শোনাও যাচ্ছে। বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গের সুরে কানাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য পঞ্চাশ কেজিকে ভিত্তি করে তিনশো ষাট থেকে লো কোয়ালিটি হিসেবে হাই কোয়ালিটি তিনশো আশি টাকা শোনা আছে। তালট্যাংরাতে তিনশো সত্তর টাকা আলুর বড় দাম চলছে। এছাড়া আলুর বনের দাম আজ সোনামাখিতে তিনশো ষাট টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিয়নের পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য চারশো টাকা চলছে। আলুর বনের দাম সাহসপুরে তিনশো ষাট টাকা শোনা যাচ্ছে। এছাড়া সাঁইথিয়াতে আলুর বনের দাম তিনশো পঁয়ষট্টি টাকা শোনা যাচ্ছে। সারেঙ্গাতে আলুর বনের দাম তিনশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। শ্যামচাঁদপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম তিনশো ষাট টাকা শোনা যাচ্ছে। সিমলাপালে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য কাছাকাছি তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া সিমলাপালে তিনশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ডের দাম হিসেবে। মাথা ভাঙাতে তিনশো পঞ্চাশ টাকা চলছে। ময়নাপুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম তিনশো পঞ্চান্ন টাকা দেখা যাচ্ছে।
কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো আশি টাকা লক্ষ্য করেছে। কামারপুকুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো সত্তর টাকা। দেখ বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা চলছে। কুসমাচুলিতে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করেছে আলুর দাম আজ। কাছাকাছি কুশ কেশপুরে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা লক্ষ্য হচ্ছে। খানাকুলে তিনশো নব্বই টাকা লক্ষ্য হচ্ছে আলুর বনের দাম, যদিও হরিপালে চারশো থেকে চারশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এখন যদি আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম কিছুটাও যদি পঁচিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেত, তবে এই আলুর দাম আগামী দিনগুলিতে কিন্তু চাষি ভাইদের জন্য আলু নিকাশিতে অনেকটাই সুলভ সুলভ সুবল হয়ে পড়তো। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়ে যদিও আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে যদিও আলুর দাম কোনো প্রকার বাড়তির মুখটা ততটাই লক্ষ্য করা যাচ্ছে না, কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে স্থির অবস্থার মধ্যে দিয়ে আলু কেনা বেচা বিভিন্ন কোল্ড স্টোরেজ ইউনিটগুলি থেকে হচ্ছে।